যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের শানে নিবেদিত, যার অশেষ কৃপায়, মহিমায়, দয়ায়, অনুগ্রহে আমরা আজকে তার বাণী ও তার রাসূলের কথা শ্রবণের তৌফিক অর্জন করেছি। সেই মহান রব্বুল আলামিনের দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা রহমাতুল লিল আলামিন, বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ যাকে প্রেরণ করা হয়েছে, এমন একজন রহমতময় ব্যক্তি যার ওপর একবার দরুদ পাঠ করলে বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন দরুদ পাঠকারীর 10টি গুনাহকে মাফ করে দেন। দরুদ পাঠকারীর ওপর 10 বার রহমত বর্ষণ করেন। দরুদ পাঠকারীর মর্যাদাকে 10 স্তর উপরে উঠিয়ে দেন। এই তিনটি বিনিময়ে তার উপর একবার দরুদ পাঠ করার বিনিময়ে এই মহামানবের উপর হাজারো দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আজকের আলোচনার বিষয়, আসমান জমিনের মাঝে আপনারা যত আলোচনার বিষয়ের সাথে পরিচিত আছেন, আজ পর্যন্ত যত বিষয়ের নাম শ্রবণ করেছেন, তার মাঝে সবচেয়ে মূল্যবান বিষয়, সবচেয়ে দামি বিষয়, সবচেয়ে মহান বিষয় আল কোরআন। এমন এক কিতাব যার আয়াত শ্রবণ করলে আল্লাহ রব্বুল আলামিন শ্রবণকারীর ওপর রহমত বর্ষণ করতে থাকেন। এমন এক কিতাব যার আয়াত ফেরেশতারা শুনতে পেলে ওই আয়াত শ্রবণ করার জন্য জমিনে নেমে আসে। এমন আয়াত, এমন কিতাব যা বান্দা যতক্ষণ পর্যন্ত তেলাওয়াত করতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত বান্দার আমলনামায় নেকি লিখতে থাকেন। এই কিতাবের মর্যাদা যদি আরো স্পষ্ট হতে চান তাহলে শুনেন, এই কিতাবের যে যত বেশি নিকটবর্তী হয়, এই কিতাবকে যে যত বেশি ভালোবাসতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে তত বেশি সম্মানিত করে দেন। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ সৃষ্টি করবেন, যত নবী রাসূল এসেছে, তাদের মাঝে সর্বশ্রেষ্ঠ রাসূল হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ রাসূল না করে সকলের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বশ্রেষ্ঠ রাসূলের সর্বশ্রেষ্ঠ নবীর মর্যাদা দেওয়া যেত না?
আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ রাসূলের মর্যাদা দিয়েছেন, এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ মুজিজা আল কোরআন প্রদান করেছেন। আমি আপনি যে নিজেকে সর্বশ্রেষ্ঠ উম্মত বলে দাবি করি, এটা কার বিনিময়ে? এই অধিকার আমাকে কে দিয়েছে? আমি আপনি যে শ্রেষ্ঠ উম্মত, এই জন্য যে মহান রব্বুল আলামিন আমাকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীম প্রদান করে সর্বশ্রেষ্ঠ উম্মতের মর্যাদা দান করেছেন। এখনো কোরআনুল কারীমের মর্যাদা স্পষ্ট হতে পারেননি। 12 মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাস কোনটি? রমজান মাস। কেন? কেন রমজান মাস শ্রেষ্ঠ? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আরে রমজান মাস তো ওইটাই তো রমজান মাস যেই মাসে আমি কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছি। রমজান মাস ধন্য হয়েছে কোরআনুল কারীমকে দিয়ে। শুধু তাই নয়, রমজানের শেষ দশক আরো গুরুত্বপূর্ণ। কেন না লাইলাতুল কদর রমজানের শেষ দশকে রয়েছে? কেন না লাইলাতুল কদরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছেন? তো আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের মর্যাদা দিলেন, এই শেষ দশকের মর্যাদা দিলেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন যেই রাত্রিতে কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন ওই রাত্রির মর্যাদা, ওই রাত্রির ফজিলত স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খায়রুম মিন আলফি শাহর। এই এক রাত্রির ইবাদত, এই একটি রাত্রির ইবাদত আপনার জীবনের 80 বছরের ইবাদতের চেয়ে উত্তম, যে 80 বছরের মাঝে লাইলাতুল কদর নেই। সুবহানাল্লাহ। তো এই লাইলাতুল কদরকে যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ রজনী করলেন, আলফ খায়রুম মিন আলফি শাহর, 1000 মাস অপেক্ষা বেশি মর্যাদা প্রদান করলেন, আপনারা 80 বছরের ইবাদত অপেক্ষা বেশি মর্যাদা প্রদান করলেন। সেটা কিভাবে? কেন? কেননা এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছেন। শুধু তাই নয়, আমি আপনি কোনো সময় কোরআনুল কারীমকে নিয়ে চিন্তা করিনি। আমি আপনি মনে করি কোরআনুল কারীম মনে হয় শুধুমাত্র এই জন্য অবতীর্ণ হয়েছে যে এটাকে 5 ওয়াক্ত সালাতে তেলাওয়াত করতে হবে। আমি আপনি মনে করি কোরআনুল কারীম 30 পারা এই জন্য যে হয়তোবা এই 30 পারা রমাজানের 30 দিনে পড়ে খতম করতে হবে। আসলে বাস্তবতা এরকম নয়। এগুলি কোরআনুল কারীমের এক একটা, এগুলি কোরআনুল কারীমের এক একটা কাজ হতে পারে, কিন্তু কোরআনুল কারীম এর চেয়ে অনেক মহান। আমি আপনি কোনোদিন চিন্তা ভাবনা করে দেখিনি কোরআনুল কারীম কত মহান।
কত মহান দেখবেন, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবীতে যা কিছু আছে ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না, শুধুমাত্র মহান রব্বুল আলামিন ব্যতীত, শুধুমাত্র মহান রব্বুল আলামিন ব্যতীত। আর আল্লাহ রব্বুল আলামিন যা কিছুকে ধ্বংস করবেন না, যা কিছুকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করবেন না তিনি ব্যতীত, তার মাঝে একগুলি হচ্ছে মহান রব্বুল আলামিনের সিফাত। মহান রব্বুল আলামিনের সিফাত হচ্ছে কোরআনুল কারীমের আয়াত। মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন, মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে এত ভালোবাসেন যে তিনি তার সিফাত, তিনি তার বাণী, তিনি তার কালামকে তেলাওয়াত করার সক্ষমতা আমার আপনার মতো পাপিষ্ঠ বান্দাদেরকে দিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে এসে বলছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। এই জমিনে, এই দেবীনগরের মাটিতে মহান রব্বুল আলামিনের একটা পরিবার বসবাস করে। মহান রব্বুল আলামিনের পরিবারের সদস্যরা এই জমিনের উপরে বসবাস করে। কিলা মান হুম ইয়া রাসূলুল্লাহ, সাহাবা একরামগণ আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করছে, হে আল্লাহর রাসূল, তারা কারা যারা এই জমিনের উপর বসবাস করে আল্লাহ রাব্বুল আলামিনের পরিবারের সদস্য? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহলুল কুরআনি হুম আহলুল্লাহ, যারা এই দুনিয়াতে বসবাস করে কোরআনুল কারীমকে অন্তরের লালন পালন করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কোরআনুল কারীম বুঝিয়েছেন ওইভাবে কোরআনুল কারীমকে বোঝার চেষ্টা করে, তারা হচ্ছে মহান রব্বুল আলামিনের পরিবারের সদস্য। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিনের পরিবারের সদস্য বলাই যথেষ্ট ছিল, এতটুকুই মানুষের জন্য যথেষ্ট ছিল, এতটুকুই কোরআনুল কারীমের ফজিলত বলতে গিয়ে যথেষ্ট ছিল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটা শব্দ সংযুক্ত করে দিয়ে বলছেন, ওয়া খাসাতুহু, যারা দুনিয়াবি জীবনে কোরআনকে লালন পালন করে ওরা শুধুমাত্র মহান রব্বুল আলামিনের পরিবারের সদস্যই নয়, ওরা শুধুমাত্র মহান রব্বুল আলামিনের পরিবারের সদস্যই নয়, ওয়া খাসাতুহু, তারা হচ্ছে মহান রব্বুল আলামিনের নিকটে ভিআইপি ব্যক্তি, বিশেষ ব্যক্তি। ওদের দায়িত্ব মহান রব্বুল আলামিনের উপর, ওদের বিপদ বালা মুসিবত থেকে রক্ষা করার দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিনের উপর, ওদের রুটি রোজের দায়িত্ব মহান রব্বুল আলামিনের উপর। কিন্তু আমি আপনি তো এই কথা আজীবন শুনে আসি, আমি আপনি তো এই কথা শুনি, অনেক হুজুর বলে কোরআনুল কারীমের এই ফজিলত, এই ক্ষমতা, ঠিক আছে, কিন্তু আপনার শোনা পর্যন্ত শেষ হয়ে যায়। আপনি আপনার বাস্তব জীবনে কোনোদিন কখনো কোরআনুল করিমকে নিয়ে তাদাব্বুর করার চেষ্টা করেননি, কোরআনুল করিম নিয়ে বাস্তবে চিন্তা ভাবনা করার চেষ্টা করেননি। যেমন দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলছেন, ইন্নাল্লাহ তাআলা লা ইউআযযিবু কলবান ওয়াল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন ওই অন্তরকে কোনোদিন শাস্তির সম্মুখীন করে না যেই অন্তর কোরআনুল করিমকে লালন করে, যেই অন্তর কোরআনুল করিমকে ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই অন্তরকে কোনোদিন শাস্তির সম্মুখীন করবেন না। ওয়া ইন্না হাযাল কুরআনা মা'জাবাতুল্লাহ, আরে কোরআনুল কারীম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুমিনদের জন্য, মুসলমানদের জন্য মা'জাবাতুল্লাহ, মেহমানখানা, মুসলমানদের জন্য সেফ হাউস, মুসলমানদের জন্য বুলেট প্রুফ জ্যাকেট। ফামান দাখালা ফীহি ফাহুয়া আমিন, যেই ব্যক্তি কোরআনুল কারীমের মাধ্যমে কোরআনুল কারীমকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো বিপদ থেকে আশ্রয় চাইবে, কোরআনুল কারীমকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো প্রকার সমস্যা থেকে আশ্রয় চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই সমস্যা থেকে আশ্রয় প্রদান।